Unscripted talk with শান্তদীপের ক্লিপস চ্যানেলে আপনাকে স্বাগত। এখানে আমরা বড় বড় podcast এর ছোট ছোট অ্যান্ড ইনফরমেটিভ ক্লিপস আপনাদের দিয়ে থাকি। ইউটিউবে বন্ধু কারা?
ইউটিউবে বন্ধু, আমার সত্যি কথা বলতে আমার বন্ধু খুব একটা নেই, না থাকাই ভালো।
মানে ছোট ছোটবেলা থেকেই না ইউটিউবের ক্ষেত্রে?
আমার খুব ক্লো আমার যে কোনো ক্ষেত্রে মানে আমার পাঁচ থেকে ছজন বন্ধু রয়েছে গ্রুপের, এরাই আমার সাথে রয়েছে মোস্টলি লং টার্মে। আর ইউটিউবেও সেরকমই, মানে আমি খুব মানে সিলেক্টিভ বন্ধু বানাতে, আমি হুটহাট কারোর সাথে বন্ধুত্ব করে নিতে পারি না। তো সেখান থেকে ইউটিউবেও কিছু কিছু যারা অনেক আগে থেকে ভিডিও বানাচ্ছে তাদের অনেকের সাথে আমার বন্ধুত্ব রয়েছে। মানে বন্ধুত্ব ঠিক নয়, মানে কলিগও নয়, আমি তাদের কাউকে দাদা মনে করি, কাউকে দিদি মনে করি, ওরকম সম্পর্ক।
হুম।
ওই প্রফেশনাল সম্পর্কটা আমার দ্বারা তৈরি করা হয় না। তো এরকম বেশ কিছুজন রয়েছে। আর কিছু ক্ষেত্রে নেই, অনেকের সাথে তৈরি হওয়ার জায়গা তৈরি হয়েছিল, বাট পরবর্তীকালে মনে হয়েছে যে ম্যাচ করছে না ভাই, তো খুব কম রয়েছে, কয়েকজন রয়েছে।
এরকম মনে হয় যে কেউ স্বার্থে মিশছে, এরকম ফিল পাও?
সবাই গো, মানে আমি বলে না, মানে আমার তো মনে হয় যারা এই ভিডিওটা দেখছে তাদের ম্যাক্সিমাম তাদের লাইফেও, এবার তারা তো কন্টেন্ট ক্রিয়েটার নয়, তারা হয়তো এখন স্টুডেন্ট, বাট স্টিল তাদের সাথে ম্যাক্সিমাম যে মানুষগুলো তাদের সাথে মিশছে তারা কোনো না কোনো স্বার্থের সাথে মিশছে। সবার, প্রত্যেকটা মানুষের কিছু না কিছু স্বার্থ রয়েছে, ভগবান কেউ নয়।
হুম।
সবাই চায় আমি যে তোমার এখানে এসেছি, আমি তো আমি নিশ্চয়ই চাইবো তোমার থেকে আমি কিছু শিখি, এটাও একটা স্বার্থ। তো এই এরকম কিছু ভালো খারাপ স্বার্থ নিয়ে সবাই রয়েছে আমাদের আশেপাশে, তো খারাপটাই বেশি।
আচ্ছা, একটা বন্ধুত্বর দিক দিয়ে বলি, একটা জিনিস হয় যে ছোটোবেলা থেকে একটা বন্ধু রয়েছে, ঠিক আছে, যেটা আমরা ম্যাক্সিমাম টাইমেই দেখে থাকি যে ধরো কেউ বড় হয়ে গেল, হ্যাঁ, বা ধরো তুমি আজ কন্টেন্ট ক্রিয়েটার হয়ে গেলে, প্রথমে তোমার সাথে ভালো ব্যবহার করতো বা এই কন্টেন্ট ক্রিয়েশন করছো বলে আবার চাটতো, এরকমও হয় যে চাটে, হ্যাঁ ভাই কী করছিস এই প্রথম প্রথম দিকে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, বাপরে, হ্যাঁ হ্যাঁ
তো তারপর যখন তুমি একটা জায়গায় পৌঁছে গেলে তখন একটা হিংসা, এরকমও হয়েছে লাইফে?
হুম।
মানে এরকম কি কেউ আছে?
ব্যাপারটা কি বলতো, সময়ের সাথে সাথে না মানে বন্ধুত্বের টার্মটা চেঞ্জ হয়েছে আমার কাছে, আমার মানে চেঞ্জ হয়েছে। আগে অনেক আমিও মনে করতাম ক্লাস টুয়েলভ ইলেভেনে যখন পড়ি আমার অনেক বন্ধু রয়েছে, মানে তখন না এই কলিগ ক্লাসমেট এগুলো জানতাম না আমরা, বাট সবাই বন্ধু তো হয় না, এরকম হয় যে কাজের সূত্রে এর সাথে পরিচয়, তাদের তারা বন্ধু নয় আমাদের।
হুম
তো এরকম অনেকে ছিল যারা আমি যখন ইউটিউব স্টার্ট করি আমি বন্ধু বলতাম। এবার প্রথম প্রথম আমার যখন তিনশো চারশো ভিউজ আসতো, আমার মনে আছে আমাদের ওখানে একটা মাঠ আছে, আমাদের স্কুলের মাঠ, তো স্কুলের মাঠে বড় অনুষ্ঠান হয়, তো ওখানে ডান্স শো ফো হচ্ছে, আমরা গেছি থার্টি ফার্স্ট ডিসেম্বরে। তো আমি গেছি ওখানে, এবার অনেক দর্শক থাকে তো আমাদের অলমোস্ট দত্তপুকুরের সবাই যায় ওখানে। তো ওখানে একটা বন্ধু টাইপেরই ছিল সে একজন, মানে এখন আমি বলতে পারি সে বন্ধু ছিল না, তখন আমার বন্ধু মনে হতো। সে আমায় একটা কথা বলছিল, কি করছিস এখানে দেখ কত অডিয়েন্স দেখছে, তো তিনশো চারশো ভিউজ। আমার ওই দিনটা না ব্যাপারটা খারাপ লেগেছিলো, আমার মনে হচ্ছে এইভাবে তো বলা উচিত না।
হ্যাঁ।
মানে প্র্যাকটিক্যালি যদি আমি ভাবি তিনশো চারশো ভিউজও কিন্তু কম না। আমার এখানে যদি আমি একটা ভিডিও বানাচ্ছি, কারোর যদি একশোটা ভিউজ আসে, কোনো ইউটিউবার প্রথম ভিডিও বানাচ্ছে, সে জাস্ট এটা ইমাজিন করুক না একশোটা লোক আমার সামনে বসে ভিডিও দেখছে, সেই সংখ্যাটা কিন্তু কম নয়, অতগুলো মাথা।
হুম।
তো আমি ওটা আমার মা নিজের মাথায় এসেছিলো, তাই আমার অতটা খারাপ লাগেনি, কিন্তু যাকে আমি বন্ধু ভাবতাম সে আমায় বলেছে বলে আমার খারাপ লেগেছে। ইভেন এমনও হয়েছে, তুমি যেটা বলছো, এই স্টার্টিংয়ের দিকে আমি কলেজে জাস্ট ভর্তি হয়েছি, তো কলেজেও আমার খুব একটা বন্ধু হয়নি। আমি দু চারজন বন্ধু নিয়ে কলেজে গেছিলাম, তারা কলেজ চেঞ্জ করেছে, আমি আর আমার একটা বন্ধু আছে গৌতম, আমরা দুজনেই কলেজে লাস্ট অবধি ছিলাম। বাকি আমার খুব একটা বন্ধু তৈরি হয়নি। একজনকে বন্ধু ভেবেছিলাম, সে তোমার আমি তখন মানে ফিনান্সিয়াল সমস্যা ছিল, তো স্বাভাবিক হয় না যে আমরা একটা জামা পরেই কলেজ যাচ্ছি এরকম, তো আমি একটা জামা পরেই কলেজ যাচ্ছি।
হ্যাঁ। হুম, হুম।
আর সেটাও আমাকে আমার একজন সাবস্ক্রাইবার, অনেক পুরনো, এখনও সে আছে, সে আমাকে গিফট করেছিল আমার বার্থডেতে, ওটা পরে আমি কলেজ যাচ্ছি। হট করে সে একদিন আমাকে বলছে, তোর তো সাবস্ক্রাইবার ভাই ভালোই, তুই আস্তে আস্তে গ্রো করছিস, তুই একটা জামা পরে কলেজে কেন আসিস, তোর কি আর কোনো জামা নেই? আর সেটা না বেশ অনেকগুলো গ্রুপের সাথে, মানে একটা গ্রুপের মাঝখানে, আমার খারাপ লেগেছিলো, আমি তাকেও বন্ধু ভাবতাম।
হুম, লোকের সামনে বলে দিয়েছে। হ্যাঁ।
আর এরকম জিনিসপত্র দেখেছি প্রচুর। আর হিংসের যে বিষয়টা, দেখো হিংসে বলতে আমার বন্ধুদের মধ্যে না এখন যারা রয়েছে হিংসের ব্যাপারটা দেখি না, মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা যে বন্ধু যে কজন আমরা রয়েছি চার পাঁচজন, আমাদের ব্যাপারটা হচ্ছে যে একসাথে যদি গ্রো করা যায়, এই চেষ্টাটা থাকে, কম্পিটিশানটা থাকা প্রয়োজন, হেলদি কম্পিটিশান থাকা প্রয়োজন।
হুম।
মানে তুমি আমার বন্ধু, আমি যখন দেখবো না তুমি একটা ভালো কাজ করছো, সেটা অন্য প্রফেশনেও হতে পারে, আমার মনে হবে আমারও ভালো কাজটা করা প্রয়োজন, ভাই ও করছে, বাট তুমি করছো তোমার খারাপটা চাইবো, এই যে জেলেসিটা, এটা আমাদের বন্ধুদের মধ্যে নেই। এবার কয়েকজন হয়তো ছিল, তারা এখন গ্রুপে নেই, বাট মোস্টলি যে কজন আমরা রয়েছি চার পাঁচজন ছজন, ওরকমটা ভাবি না। আমরা চাই যে সবাই গ্রো করুক লাইফে। মানে কী বলতো, আমি তাল গাছের মতো বড় হয়ে গেলাম, আমার আশেপাশে অন্য কোনো গাছ রইলো না, আমি ওপর থেকে তো কাউকেই পাবো না না।
হুম। কাউকে, হ্যাঁ।
তো সেখান থেকে আমাদের বন্ধুদের মধ্যে ওই ব্যাপারটা নিয়ে আমরা চাই সবাই একসাথে গ্রো করুক, ভালো থাকে, খুশি থাকে। কোথাও যদি একটা পার্টি করতে যেতে হয় সেখানে যেন সবাই মিলে যেতে পারি।
হ্যাঁ।
ওই দরকার হয় চপ মুড়ি খাবো, সবাই মিলে খাবো, বাট ওই একজন বিরিয়ানি খাচ্ছি বাকিরা চপ মুড়ি খাচ্ছি, ওই জিনিসটা মানে আমার মনে হয় না কোথাও গিয়ে ওটা বন্ধুত্বের উদাহরণ হতে পারে, তো মনে হয় না।
হুম। সমস্যার বিষয়। আর পাড়ার লোকেরা? <chuckles>
এটা এটা বাদ দাও, এটা আর কি বলবো আমি।
<laughs>
এটা হয় যেটা নর্মালি স্বাভাবিক সবার ক্ষেত্রে হয়, সেটা হয়। কিন্তু আমি বলবো এটা প্রত্যেকজন, তুমি যদি আজকে চাকরি করো বা অন্য যে কোনো কিছু করো, তোমার আশেপাশের মানুষজন খুব কম সংখ্যক, যেমনটা বললাম যে সবার স্বার্থ রয়েছে, ম্যাক্সিমামটাই খারাপ, তোমার ভালোটা দেখতে চাইবে না।
হুম।
অনেকে এসে তোমায় বলবে যে তুই এটা কর, আমি তোর পাশে আছি। বাট তুমি যখন অ্যাকচুয়ালি ওটা করবে না, সাকসেসফুল হবে, তারা তাদের ওই জিনিসটা সহ্য হবে না।
হুম।
এই জিনিসটা রয়েছে। আর সাকসেসফুল বলতে কিছুই না, আমার কাছে হয়তো এটা সাকসেস নয়, আমি জাস্ট একটা লাইফস্টাইল আমি কন্টিনিউ করছি, তাদের চোখে এটা অনেক বড় কিছু।
হুম।
তো তাদের চোখে এই জিনিসটা মানে তারাও ভালো চোখে দেখে না, মানে তুমি বুঝতে পারবে যে তোমার কে ভালো চায়।
বুঝতে পেরেছি, হ্যাঁ।
তো ওই জিনিসটা হয়, সবার ক্ষেত্রে হয়, আমার ক্ষেত্রেও হয়। আর যেটা খারাপ লাগে, তার কারণ আশেপাশের মানুষজনের সাপোর্টটা পেলেই মানুষ সবথেকে বেশি গ্রো করতে পারে। তো আশেপাশে সেটা ম্যাক্সিমাম ক্ষেত্রেই হয় না।
কিন্তু সেটা সবসময় তো হয় না, ম্যাক্সিমাম টাইমে হয় না। এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল uts ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।